হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করবো সবাই খুব ভালো আছে। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে কিন্তু সরস্বতী পুজো, তাই আমি আর আমার মেয়ে আর আমার পরিবারের সবাই তোমাদেরকে আমাদের তরফ থেকে জানাই শুভ সরস্বতী পুজো। আজকের দিনে সবাই ঘুরতে যেও, মজা করো, এনজয় করো। আর আমাদের কিন্তু আমি সকাল উঠে গেছি, অনেকটা সকালেই কাজকর্ম হয়ে গেছে। এখন মেয়েকে খাওয়াবো। আর মেয়ে কিন্তু আজকে কি আদৌ শাড়ি পরাবো না পরাবো না সেটাই দেখার জিনিস। আর সেটা যদি দেখতে হয় তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে একদমই চলবে না। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে আর আমাকে ফলো করবে। আর আর কিছু সেরকম বলার নেই, সারাদিন কোথায় যাচ্ছি কী করছি সবই দেখাবো, তো চলো দেখতে থাকো। তো সরস্বতী পুজো মানে কিন্তু অবশ্যই হলুদ থাকতেই হবে, আর আমার মিঠাই কিন্তু এ থেকে একদমই বঞ্চিত হবে না, সাথে আমরাও। তো মিঠাইকে সকাল সকাল হলুদও মাখিয়ে দিচ্ছি, পরে কিন্তু আমরা মেখেছি। আর হলুদ মানে মিঠাই কিন্তু হলুদটাকে একদম ভাবছিল খাবার, তাই মুখে দিচ্ছিল। তো যাই হোক, ও একদম প্রস্তুত ছিল না, আমি একটু জোর করেই ওকে হলুদ মাখিয়েছি। তো চলো দেখতে থাকো, আমার মিঠাই কিন্তু শাড়ি পরবে, ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখলে যে আমার মিঠাই কিন্তু ফুল রেডি হয়ে গেছে। আর ও জানো তো একদম সাজাতে না আমাকে একদম মানে বিরক্ত করেনি, আমি মন ভরে সাজিয়েছি আর ও মন ভরে কিন্তু সেজে গেছে। আমি খুব স্যাটিসফাইড ওকে সাজিয়ে, আর আমার খুবই মজা লাগছিল ওকে সাজাতে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ওকে কেমন লাগলো আর আমি কেমন সাজিয়েছি ওকে, এটাও জানাবে তোমরা। আমাকে কেমন লাগছে, আমার হাজব্যান্ডকে কেমন লাগছে সবই কিন্তু জানাবে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি পূজা মণ্ডপে, ঠাকুর দেখে কিন্তু বেরোবো ঘুরতে যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো। নাচু করো, নাচু করো মা, নাচু করো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টি মিঠাই দুজনেই কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছে, আর দুজনে কিন্তু খুবই খুশি শাড়ি পরে। আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানাবে মিষ্টি আর মিঠাই দুজনকেই কেমন লাগছে। তো ওই দিন না সবাই এদের দুজনকে যমজ বলছিল, আর এমনিতেও বলে। আর দুজন না শাড়ি পরে খুবই খুবই হ্যাপি, আর আমরা ওদেরকে দেখে খুবই খুশি হয়েছিলাম। দুজনে দেখো কি খেলবে, হাসবে, খেলবে, নাচ করবে, সবই করবে।
তো আমরা কিন্তু এখান থেকে চলে এসেছি ঘুরতে, আমাদের বাড়ির পাশেই ইকো পার্ক। তো ওখানে আমার মেয়ে দেখো স্লিপ চড়ছে দাদার সাথে, আর এটা ও খুবই এনজয় করছিল এটাতে, মানে স্লিপে চড়ে প্লাস অন্যান্য দোলনাতে চড়ে তোমরা দেখবে। তো এটা এখনও স্লিপ চড়ছে, আর আমি কিন্তু একটু ঘুরে বেড়াচ্ছিলাম একা একাই। তো চলো দেখতে থাকো।
है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम, छलक उठा खुशी का खुमार, क्या कहना।
তো বন্ধুরা, মিঠাই কিন্তু পুরো পার্কে এইভাবেই দেখতে পাচ্ছ একা একা যেরকম হাঁটছে, পুরো পার্কটাতে কিন্তু একা একা হেঁটেছে, কারো কোলে উঠবে না, শুধু হাঁটছে। আর অনেক মানুষ কিন্তু ওর ছবি তুলেছে, মানে ওকে এতটাই কিউট লাগছিল, সবাই বলছিল তাই যে ওকে, তার জন্য সবাই ছবি তুলছিল। আর এখানে দেখো ওর পাপার সাথে ও দোলনা চড়ছে, যা দেখছে তাতেই তো চড়তে চাইছিল, কিন্তু অনেকটা না ভিড় থাকার জন্য সব কটাতে চড়তে পারিনি। তো আমরা খাওয়া দাওয়া করলাম সারাদিন, খাওয়া দাওয়া করে কিন্তু এবার বাড়ি ফেরার পালা। এবার তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই তোমাদের কাছে শেয়ার করতে পারলাম, কেমন লাগলো আমাকে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা।